আল্লাহ তাআলা বলে, হে বনি আদম, সব কিছু চতুর্দিকের আমি না তোমার জন্য বানাই। কার জন্য? ওয়া খালাকতুকা লি আজালি, আর তোমাকে না আমার জন্য বানাইছি। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে। তামাম দুনিয়া তোমার জন্য, তুমি শুধু আমার জন্য, আমার জন্য। আল্লাহ তাআলা, ওহ, এটার মধ্যে কি মহব্বত! যদি বুঝতাম, যদি এমন একটা দিল থাকতো তো কলিজা ফেটে যেত। আল্লাহ তাআলা বলেন সূরায়ে বাকারার দুইশো চুয়ান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শুনতেছেন সবাই? হে ইমানদারগণ, হে মুমিনগণ। কোরআনুল কারীমে মোট উনানব্বই বার, আট নয় উননব্বই বার আল্লাহ তাআলা আমরা যারা মুমিন ইমানদার, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মহব্বত করে উনানব্বই বার এই শব্দটা দিয়ে আমাদেরকে ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, তোমরা যারা আমার উপরে ঈমান এনেছ, তোমরা আমার হয়ে গেলে, এবার আমি তোমাদেরকে ডাক দিলাম। এজন্য তাফসীরের মধ্যে লিখছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা বুঝাইতে চাচ্ছেন তোমরা যারা ইমানদার তোমরা প্রত্যেকেই আমি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। এজন্য কোরআনে আল্লাহ বলেন আমার আমি আল্লাহর বন্ধু ইমানদার, আর ইমানদারের বন্ধু আল্লাহ। ইমানদারের বন্ধুকে আল্লাহর বন্ধুকে ইমানদার। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন আল্লাহ যিনি বন্ধু কাদের? আল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের। সুবহানাল্লাহ, ইমানদারদের বন্ধুকে। এবার আল্লাহ বলেন ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, আল্লাহর বন্ধু কেবল তারাই, মুত্তাকি মুমিন যারা তারা। সুবহানাল্লাহ। অতএব ইমানদারের বন্ধু আল্লাহ, আল্লাহর বন্ধু ইমানদার। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর বন্ধু, সেটা আরো উন্নত অর্থে। কথা বুঝছেন কিনা বলে? তিনি যে আল্লাহর হাবিব সেটা আরো সর্বোচ্চ অর্থে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খলিল আল্লাহর বন্ধু, সেটাও আরো উন্নত অর্থে। বাকি আমরাও আল্লাহর, ইমানদাররাও আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। প্রত্যেকটার স্টেজ হইতে পারে, প্রত্যেকটার স্তর কি হইতে পারে, কিন্তু ইমানদাররাও কার বন্ধু? কন্যা আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, মানে হে আমার বন্ধুগণ, হে আমার কে? বন্ধুরা, বন্ধুগণ। এবার আল্লাহ বলেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম, হে আমার ইমানদারগণ, হে আমার বন্ধুগণ, তোমরা যেহেতু আমার উপরে ঈমান এনেছ, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিয়েছ, অতএব আমি তোমাদেরকে বলছি, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যত রকমের রিজিক দিয়েছি সেই সব রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করো। কার রাস্তায়? আবার বলেন কার রাস্তায়? কি থেকে ব্যয় করবেন? আল্লাহর দেওয়া রিজিক থেকে। কার দেওয়া রিজিক থেকে বলেন? আল্লাহর দেওয়া রিজিক থেকে। এই রিজিক বলতে আগে অল্প কথায় বোঝেন, রিজিক বলতে শুধু যে ভাত এটা না, শুধু যে চাল, শুধু যে তরকারি, শুধু যে রুটি, এটাকেই শুধু রিজিক বলে না। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু দিয়েছেন এবং চতুর্দিকের দুনিয়ায় উপভোগের জন্য আল্লাহ তাআলা এই যে জগতে আমাদের জন্য যা সাজিয়েছেন সব আল্লাহর দেওয়া রিজিক। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ যিনি জমিনের সব কিছু তোমাদের জন্যই বানিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আরো বলছেন যে আল্লাহ তাআলা সব কিছু তোমাদের বশীভূত, তোমাদের আয়ত্তে, তোমাদের নিয়ন্ত্রণে আল্লাহ তাআলাই করে দিয়েছেন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা, এই যে সাখখারা লানা, আল্লাযী সাখখারা, যিনি অধীনস্থ করেছেন। এই যে আপনি শূন্যে বিমানে উঠছেন, এই যে আপনি নদীতে সাগরে লঞ্চ আর স্টিমার আর জাহাজে চড়ছেন, এই যে আপনি রোডে গাড়ি, সিএনজি, প্রাইভেট কার এগুলোকে চড়ছেন, এই যে আপনি শূন্যে চড়তেছেন, এই যে আপনি পানিতে ভ্রমণ করছেন, এই যে আপনি শূন্যে উঠতেছেন, এই যে আপনি দুনিয়া ভোগ করছেন, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, সকাল, বিকেল, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, ক্ষেত, ফসল, জমিন, বাড়ি, বিল্ডিং, স্ত্রী, সন্তান, ছেলে, মেয়ে, পাড়া, পড়শি, আয়, ব্যয়, রোজগার, ইনকাম, টাকা পয়সা, ভাত, চাল, রুটি, তরি তরকারি, যা কিছু আছে, রব্বে করিম বলেন এগুলো আমি আল্লাহ আমার দেওয়া রিজিক তোমাদেরকে দিলাম, সব তোমার জন্য, সব তোমার জন্য। ইয়াবনা আদম, হে বনি আদম, হাদিস কুদসি, খালাকতুল আশিয়া লিআজালিক। আল্লাহ তাআলা বলে, হে বনি আদম, সব কিছু চতুর্দিকের আমি না তোমার জন্য বানাই। কার জন্য? ও খালাকতুকা লিআজালি, আর তোমাকে না আমার জন্য বানাইছি। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে। তামাম দুনিয়া তোমার জন্য, তুমি শুধু আমার জন্য, আমার জন্য। আল্লাহ তাআলা, ওহ, এটার মধ্যে কি মহব্বত! যদি বুঝতাম, যদি এমন একটা দিল থাকতো তো কলিজা ফেটে যেত। এক সাহাবী হযরতে উবাই ইবনে কাব, ও মাইনুদ্দিন ভাই সবাই বসান না, বসান। এক সাহাবী, শুনেন এদিকে এবার তাকান,